একদিকে বর্ধমান আরামবাগ রাজ্য সড়কের সম্প্রসারণ, অন্যদিকে কৃষক সেতুর পাশেই দামোদর নদের উপর তৈরি হবে শিল্প সেতু। উভয়ের জন্যই সরকারি জায়গা দখলমুক্ত করার নির্দেশ জারি করেছে পূর্ত দপ্তর। বর্ধমানের পোলেমপুর থেকে রায়নার বাঁকুড়া মোড় পর্যন্ত রাস্তা সম্প্রসারণের দ্রুত কাজের জন্য এবার সরকারি জায়গা দখলমুক্ত করার কাজ শুরু করেছে পূর্ত দপ্তর। ইতিমধ্যেই মাইকিং করে জায়গাকে দখলমুক্ত করার নির্দেশিকা জারি করা হয়েছে, আর তারপরেই দখলদাররা নিজেরাই উদ্যোগী হয়েছেন সরকারি জায়গা দখলমুক্ত করতে। বর্ধমানের পোলেমপুর সহ বিস্তীর্ণ এলাকায় যে সমস্ত ব্যবসায়ীরা রয়েছেন, যারা রাস্তার পাশে দীর্ঘদিন ধরে বসবাস করছেন বা ব্যবসায়িক প্রতিষ্ঠান চালাচ্ছেন, তারা নিজেরাই আজ সকাল থেকে উদ্যোগী হয়ে সেই সমস্ত নির্মাণ সামগ্রী ভেঙে ফেলছেন এবং ব্যবসার সমস্ত জিনিসপত্র অন্যত্র সরিয়ে নিয়ে যাচ্ছেন।
শেয়ার মার্কেট শিখুন এখন বর্ধমান আপনার শহরে, ওয়েলথ প্লাস ট্রেডিং একাডেমিতে। এখানে শেখানো হবে option trading, equity trading, invest, swing trading ইত্যাদি ইত্যাদি। বিস্তারিত জানতে নিচে দেওয়া নাম্বারে কল করুন।
শহর বর্ধমানের সঙ্গে দক্ষিণ দামোদর সহ বাঁকুড়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর একাধিক জেলার যোগাযোগের অন্যতম মাধ্যম কৃষক সেতু। বর্ধমান আরামবাগ রাজ্য সড়কের ওপর দামোদর নদের এই কৃষক সেতুর স্বাস্থ্য নিয়ে দীর্ঘদিন ধরেই মানুষের ক্ষোভ রয়েছে এবং প্রতিনিয়ত যেভাবে যানজট হচ্ছে, রাস্তার যে বেহাল অবস্থা, তার জেরে ক্ষোভ প্রকাশ করছেন এতদ অঞ্চলের মানুষজন। যাতায়াতের ক্ষেত্রেও মারাত্মক দুর্ভোগের মধ্যে পড়েন দক্ষিণ দামোদরের বিস্তীর্ণ এলাকার বাসিন্দারা, আর যার ফলে অর্থনৈতিক ক্ষেত্রেও মারাত্মক প্রভাব পড়ছে দিনের পর দিন। দীর্ঘদিন ধরেই বর্ধমান আরামবাগ রাজ্য সড়কের সম্প্রসারণের কাজ চলছে, কিন্তু ঠিকাদার সংস্থার কাজের গতি নিয়েও ক্ষোভ প্রকাশ করেন যাতায়াতকারীরা। দীর্ঘদিন ধরে রাস্তা সম্প্রসারণের নামে রাস্তার দুপাশ খুঁড়ে রাখা হয়েছে, বারবার দুর্ঘটনা ঘটছে বর্ধমান আরামবাগ রাস্তায়। সেই রাস্তার দ্রুত সংস্কারের দাবি করছেন এলাকার বাসিন্দারা। এবার বর্ধমান আরামবাগ রাজ্য সড়কের সম্প্রসারণের জন্য তেলিপুকুর মোড় থেকে রায়নার বাঁকুড়া মোড় পর্যন্ত সরকারি জায়গা দখলমুক্ত করার নির্দেশিকা জারি করা হয়েছে। আর সেই নির্দেশিকার পাওয়ার পরই ব্যবসায়ীরা নিজেরাই উদ্যোগী হয়েছেন সেই সমস্ত জায়গা দখলমুক্ত করে দিতে। যারা 50 বছর 60 বছর ধরে ওই এলাকায় ব্যবসা করছেন, তারা পুনর্বাসনের দাবি করছেন। দীর্ঘদিন ধরে ব্যবসা করার পর এই মুহূর্তে তারা কোথায় যাবেন এবং ব্যবসার সামগ্রী নিয়ে কোথায় বা কী করবেন সে নিয়ে নানান প্রশ্নচিহ্ন থাকলেও প্রশাসনিক নির্দেশ মেনেই নিজেরাই উদ্যোগী হয়েছেন সেই সমস্ত নির্মাণ কাজ ভেঙে ফেলতে এবং ব্যবসার সমস্ত জিনিসপত্র সরিয়ে অন্যত্র নিয়ে যেতে। তবে স্থানীয় এলাকার ব্যবসায়ীরা দাবি করেছেন, রাস্তা সম্প্রসারণের কাজ শেষ হলে তাদের যাতে পুনর্বাসন দেয়া হয় এবং যারা দীর্ঘদিন ধরে এই এলাকায় ব্যবসা করে আসছেন তারা যাতে পুনর্বাসন পান সেই দাবিও করছেন তারা। তবে নিজেরাই উদ্যোগী হয়েছেন নির্মাণ কাজ সরিয়ে নেওয়ার জন্য।
দোকান ছিল আর পাশে সাইকেল স্ট্যান্ড ছিল। আমার দোকানের বয়স হলো 47 বছর পার হয়ে গেল। একভাবে একই জায়গায় আছি, কিন্তু এই নোটিশ দেওয়ার পর তিনবার চারবার নোটিশ, তিনবার হুমকি টুমকি সব দিয়ে গেল। তবুও আমি ইয়ে করে রেখেছি, যদি এটা বাঁচানো যায়। তা আমার দিকে বলা হলো যে এই নিরাপত্তার ব্যবস্থা তোমার দিকে দেওয়া হবে। এখন ব্রিজ হয়ে যাওয়ার পর যে জায়গা ফাঁকা থাকবে সেই ফাঁকা জায়গাগুলো তোমার দিকে জায়গাগুলো দেওয়া হবে। এবার আমরা কি করব, অনেক অনেক রকম মানে চাপে অন্য অন্য ঘর ভাড়া নিয়ে কোনো রকমের দিনপথ করার জন্যে সেইখানে এগিয়ে গেলাম। সেখানে দোকান বা ব্যবসা চলবে কি না তা জানি না।
নোটিশ তো রিসেন্ট দিল দাদা, নোটিশ দিয়েছে জানুয়ারি মাসে।
কি বলেছিল নোটিশে?
বলে ভেঙে সরিয়ে দাও, ডেট দিল 27 তারিখ। মেলা ফেলা কেটে গেল, মেলার পর আবার এলো, বলে গেল করে দাও, পরিষ্কার ফাঁকা করো। 18 তারিখ লাস্ট ডেট দিল, আমরা 18 তারিখে ভাঙছি। কি করবো? নোটিশ ইয়ে থেকে
পূর্ত দপ্তর না পিডব্লিউডি?
পিডব্লিউ লোকেরা।
হ্যাঁ, নোটিশ করে আমরা চাইছি সেতু হোক এবং সবাই বসতে যা ব্যবসাও করতে পারে সেই ব্যবস্থাও যাতে হয়।
উন্নয়নের পক্ষে যেমন রয়েছেন ব্যবসায়ীরা, তার পাশাপাশি তাদের যাতে পুনর্বাসন দেওয়া হয় সেই দাবিও করছেন সকলে। শিল্প সেতু নির্মাণ হয়ে যাওয়ার পর বা রাস্তা সম্প্রসারণের পর তারা যাতে পুনরায় ব্যবসা করতে পারেন তার দিকে নজর দেওয়ার দরকার।